সম্পূর্ণ পর্বটা দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। গত পর্বে আমরা দেখেছিলাম সম্পর্কের মোড় ঘুরতে চলেছে। ভুল বোঝাবুঝি আর না বলা কথাগুলো আজ বড় সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে। আজকের পর্বে কি সব ঠিক হবে, নাকি আরও জটিল হবে সম্পর্ক? চলুন দেখে নেওয়া যাক। চিরদিনই তুমি যে আমার গু বাড়ির সবাই গম্ভীর। মূল নারী চরিত্র গভীর চিন্তা। হঠাৎ পুরনো একটি কথার প্রসঙ্গ উঠে আসে। খুব কিছু কথা থাকে যেগুলো সময়মতো না বললে পরে গিয়ে পাহাড় হয়ে দাঁড়ায়। আজ সেই কথাগুলোর ভার সবার চোখে মুখে গিয়ে দুই প্রধান চরিত্রের মুখোমুখি দেখা। আবেগ চাপা রাখা যাচ্ছে না। পুরনো কষ্টের কথা প্রকাশ। ভালোবাসা কখনো শেষ হয় না, কিন্তু অভিমান জমতে জমতে ভালোবাসাকেও আড়াল করে ফেলে। পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য গোপন সত্য জানা, সবাই অবাক। পরিস্থিতি একদম বদলে যায়। যে সত্য এতদিন লুকিয়েছিল আজ তা প্রকাশ পেল। এই সত্য কি সম্পর্ক বাঁচাবে, নাকি ভেঙে দেবে সব? কঠিন সিদ্ধান্ত নেওয়ার পালা। কান্না, অনুশোচনা, ক্ষমা, ভালোবাসার জয় নাকি বিচ্ছেদ, দ্বিধা। কখনো কখনো নিজেকে হারিয়ে প্রিয় মানুষটাকে খুঁজে পাওয়া যায়। একজন চরিত্র হঠাৎ বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। ফোন কল, চিঠি রেখে যাওয়ার ইঙ্গিত। পরের পর্বের জন্য বড় প্রশ্ন ও এই সিদ্ধান্ত কি সবার ভবিষ্যৎ বদলে দেবে? ফিরে আসবে কি হারানো সম্পর্ক? জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। কি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।